কি অনুমতি নিচ্ছেন দাদা?
অনুমতি নিয়ে নেই, এই জন্য তো ওই যে বিএনপির ছেলেগুলো বলছিল
হ্যাঁ, বলেন একটু।
যে যাই হোক আমাদেরকে যে দুই চার দশ টাকা দেন খুঁড়েন, এটা তো আপনারা যে পূজা মণ্ডপের কাজের জন্য ইয়া করছেন, অযথা কোনো ঝামেলা হবে না। এই যে এই সাহসে খুঁড়ছিলাম, সরকারি কোনো অনুমোদন নেই নেই ওই ওদের ভরসায়। কিন্তু এখন আর ওই ওর মধ্যেই ফের যাকে দশ টাকা দিছি সে তো কিছু বলে না, আর যাকে দি নাই ও বলতেছে যে না খোলা দেওয়া যাবে না, আবেদন করছে মনে হয় যে স্কুল বেলে নষ্ট হয়ে যাচ্ছে, ইয়া নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য কিন্তু আমরা ওই দিকে মাটি লাগাইছি, তারপরে এখন খুঁড়তে দিবে না, এই জন্য গাড়িগুলো উঠাই দিলাম।
ঘাবড়া ঘাবড়ানোর কোনো কিছু নেই, এমনি আমার কাজে। হ্যাঁ, কিন্তু ওইটা দাদা ওই স্কুলটার জন্য হচ্ছে যে অনুমোদন দেওয়ার কথা না, অনুমোদনটা নিয়ে আপনারা তো খুঁড়ে ফেলছেন অনেকটা।
যাই হোক, ওটা তো আমাদের ওই যে অনেকদিন সতেরো বছর ধরে মামলা চলতেছিল।
হ্যাঁ, হুম।
মামলা তো আপনারা পজিশন বুঝে নেন, কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে আপনাদের খোলার কারণে যদি রাস্তাটা ঝুঁকিপূর্ণ অবস্থায় পড়ে, বিদ্যালয়টা ঝুঁকিপূর্ণ অবস্থায় পড়ে।
হ্যাঁ, ওই জন্য তো এইদিকে বাঁধে দিছি আগেই, এই জন্য তো এদিকে মাটি লাগা দিছি, প্রায় সাত ফিট মাটি লাগা দিছি।
আমাকে একটা জিনিস দাদা খোঁড় করে ক্লিয়ার করুন দাদা, আপনারা কবে আবেদনটা করলেন অনুমোদনের জন্য?
আবেদন তো কালকে কালকে করছি, কালকে আবেদন।
কালকে আবেদন করছেন আপনারা অনুমোদনের জন্য। আর এর আগে
খোঁড়া শুরু করছেন কবে?
খোঁড়া শুরু তো এটা ভাগ বন্টন যে করছিলাম, ওই ভাগ বন্টনে আলটা বাঁধছিলাম আগে,
কতদিন আগে শুরু করছিলেন খোঁড়া?
এই তেরো তারিখে মনে হয়,
তেরো তারিখে, মানে প্রায় বিশ, প্রায় এক সপ্তাহের বেশি।
এই এক সপ্তাহ বেশি।
কিন্তু টাকা পয়সা আপনারা কাকে দিলেন তাহলে?
এই যে বিএমপির ছেলেগুলোকে চাটা খাইতে দিছি, ওরা বলছে খুলেন, ওই ওই সাহসে খুঁড়তে শুরু করছিলাম, এখন ওরাই বন্ধ করে দিচ্ছে, এই জন্য আজকে গাড়িগুলো ছাড়িয়ে দিলাম।
এখন আবার বন্ধ করে দিচ্ছে।
মা- মাটি কি বিক্রি করছেন নাকি না?
না মাটি ওই যে আমাদের এখানে এখানে তো জায়গা নেই, পাঁচটা পরিবার আছে তেরো শতক জমির মধ্যে, এই জন্য মনে ওই জায়গায় বাড়ি করবো, ওই মাটিগুলো তো দেখতে পাচ্ছেন, ওই জায়গা নিজের বসত বাড়ি করার জন্যই ওই জায়গায় মাটিগুলো নিচ্ছি।
হুম হুম। মানে নিজের নিজের বসত বাড়ি ক-
ঠিক আছে দাদা, ওকে, ওইটার জন্যই আসছিলাম আমরা।
আ- আপনারা কি, আপনি কি একাই নাকি আপনার?
আমরা পাঁচ ভাই আছি।
পাঁচ ভাই, পাঁচ ভাই আপনারা রায় পাইছেন।
মানে পাঁচ ভাই মিলে। কি কি নাম?
আমার নাম সুসেন, আমার এই মাজিল ভাইয়ের নাম হচ্ছে
ওইটা রায়, রায়ের কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে যে
দাঁড়া না।
জিতেন, আর আমার বড় ভাইয়ের নাম হচ্ছে সতীশ রাম, আর যেটা তো দুই ভাই আছে, একজনের নাম মিটালু সিং আর একজনের নাম শিয়াটু সিং।
ও, আপনার বাবার নাম?
উমেশ চন্দ্র মৃত।
মৃত উমেশ।